সেকশন চিনবো, সেকশন মোবাইলের বিভিন্ন সেকশন হয় না, কারণ অনেকেই তো মনে করেন কাজ ভালোই আগাই গেছেন, কিন্তু এখনো মাঝে মাঝে জিজ্ঞেস করেন যে বস কোনটা কি সেকশন বুঝি না, ভালো করে জানি না। তো এটা তো রেকর্ডও যেহেতু হইতেছে, এটাও তো ভিডিও দেখেও বলতে পারবেন, আবার পরে রিপ্লাই আবার, এবং কি একদম সরাসরিও দেখেন। সবাই এদিকে তাকান। সাপোজ দেখেন আমার হাতে এই মুহূর্তে একটা সেট আছে, এই সেটটা হইলো একটা রেডমি সিরিজের বোর্ড, ঠিক আছে? এখন ভাই রেডমি সিরিজ হোক আর অন্য যে কোনো সিরিজ হোক, সব ক্লিন করে দিলাম।
গেছে গা তো আবার।
ঝামেলা করে ভালোই, কেবলগুলো লুজ হয়ে গেছে।
হুম ঠিক আছে।
এদিকে তাকান। প্রথমত আমরা চিনব পাওয়ার সেকশন। কি সেকশন?
পাওয়ার
Power section.
Power section. ভাই অনেক সময় হয় কি উপরে টিন লাগানো থাকতে পারে। কি লাগানো থাকতে পারে?
তিন
Ten.
Tin লাগানো থাকতে পারে। এখন আপনি আগে গণনা করবেন, যেমন আমরা এখানে দেখতেছি একটা এন্টিনিয়ার সুইচ, কি দেখতেছি?
হুম
একটা এন্টিনিয়ার সুইচ, এরপরে আর একটা সুইচ দেখতেছি, দেখছেন?
হুম
এটা হলো আরেক তারের ক্লিপ আর এটা হলো এন্টিনিয়ার সুইচ। এই এন্টিনিয়ার সুইচ যেখানে থাকবে তার উপরে একটা টিন থাকবে। কি থাকবে?
হুম
তিন
টিন থাকবে নতুন অবস্থায়, যখন বোর্ডটা এনে ফ্রেশ দিবে।
হুম
তো আপনি কেমনে বুঝবেন যে আরেক তারের ক্লিপ এবং এই পাশে একটা এন্টিনিয়ার সুইচ থাকবে, আর সুইচটার নিচেও থাকতে পারে, ডানেও থাকতে পারে, বামেও থাকতে পারে। তাহলে এই যে টিনটা আছে, এই টিনটার মধ্যেই আমাদের কি section?
Network section.
Network section. কথা মানে এখনো বোঝেন নাই?
বুঝছি।
এক কথায় হ্যাঁ, এই মধ্যেটা হলো ডাব্লিউটিআরআইসি।
ও তো এইটা কি ডাব্লিউ টি আর আইসি?
এই মধ্যেটা
ও এটা
যে আইসির পাশে গুড়ি গুড়ি কম্পোনেন্ট থাকবে বেশি, যেমন ডট কয়েলগুলো কি থাকবে অনেক বেশি থাকবে, সেই মধ্যেটাই হলো কি ডব্লিউটিআরআইসি, যেটা আমরা কালকে ক্লাস করছিলাম নেটওয়ার্ক সেকশন নিয়ে।
জি
আর যেই আইসির পাশে লেক থাকবে, লেক কি থাকবে?
লেট
হ্যাঁ।
লেক থাকবে, পাশে একটা ক্যাপাসিটার থাকবে, তাহলে এইটা হলো নেটওয়ার্কের two G I C.
Two G তো four G three G
Four G three G থাকবে একটু লম্বা টাইপের, একটু কি থাকবে লম্বা টাইপের, এই লম্বা টাইপের না,
অন্য সাইডে অন্য সাইডে হ্যাঁ
হুম
তাহলে এটা কি I C?
Four G তো একটা ইয়া থ্রি জি
Three G four G, হ্যাঁ একটাই হয়। এখন আসেন এই ফোনটা আমরা এখানে কি পেয়েছি? আরেক তারের ক্লিপ, এবার এখানে কি পেয়েছি? এন্টিনিয়ার সুইচ।
হুম
তাহলে এই দুইটা মিলিয়েই এই পুরোটা, এই পুরোটাই কি Network section.
নেটওয়ার্ক সেকশন।
ভালো করে মনে রাখেন। এরপর আসেন পাওয়ার সেকশনে।
অসংখ্য কম্পোনেন্ট
ভাই পাওয়ার সেকশন একটা জিনিস মনে রাখবেন, পাওয়ার সেকশন সবসময় উপরেই থাকে, বোর্ডের কি থাকে?
উপরে।
উপরেই থাকে। এটা আছে না যে পিছনে থাকে এরকম না, এটা উপরের অংশেই থাকবে। নেটওয়ার্ক সেকশনের পাশ বরাবরই থাকবে কি আইসি? পাওয়ার আইসি আর পাওয়ার সেকশন। যেমন পাওয়ার আইসি সেকশন আবার চেনার উপায় কি? পাওয়ার সেকশন চেনার উপায় হলো পাশে অসংখ্য বড় বড় মাপের বুস্ট কয়েল, এসএমডি কয়েলগুলো বেশি থাকবে।
হুম
ওরে দেখলেই মনে হবে কি যে এটা এই যে পাওয়ার যে সেকশনটা আছে না, এটা ওরে দেখলেই মনে হবে যে ও একটা কোনো মনে হয় পাওয়ার হাউস, যে সাপ্লাই দেয় বেশি, আর কম্পোনেন্টও কি থাকবে বেশি থাকবে।
হুম কম্পোনেন্ট বেশি, বেশি।
তো এখানে আমরা দেখতেছি এটা হলো পাওয়ার আইসি, আর পাওয়ার আইসির পাশে অসংখ্য কম্পোনেন্টগুলো কি আছে, বেশি আছে। এখন চলে যাই, তারপরেই তারপরেই চলে যাই, এই যে একটা আইসি দেখছেন, এটা কিন্তু আলাদা হয়ে আছে, কি আছে, আলাদা হয়ে আছে।
Control section. হুম আলাদা। হুম
তাহলে এইটাকে বলা হয় স্টোরেজ। কি আইসি? Storage আইসি।
storage.
আর আপনি যদি সেকশন বুঝতে চান তাহলে এটা হলো স্টোরেজ সেকশন।
হুম
কি সেকশন?
Storage.
Storage.
Storage section. আর এটা হলো কন্ট্রোল Section.
Control section.
এখন আমরা আলাদা আলাদা করে দেখতেছি, কি দেখতেছি, আলাদা আলাদা করে।
আলাদা আলাদা।
আর যেখানে দেখবেন যে একই রকমের দুইটা আইসি আছে, এই দেখছেন বড় বড়, একদম মাদারবোর্ডটা খুললেই যদি দেখেন বড় বড় দুইটা আইসি আছে, সেটাই হলো কন্ট্রোল সেকশন।
হুম এটা হচ্ছে কন্ট্রোল সেকশন। গেছে না।
গেছে গা
কন্ট্রোল সেকশনের পাশেই, কন্ট্রোল সেকশনের কি, কন্ট্রোল সেকশনের পাশেই আমাদের থাকবে চার্জিং সেকশন।
হুম
কি সেকশন থাকবে কন্ট্রোল সেকশনের পাশে?
চার্জিং সেকশন।
চার্জিং সেকশন থাকবে। তাহলে একটু ভালো করে বোঝেন, লাগে আমি অনেকগুলো বোর্ড দিয়ে আমাকে দেখাইতেছি, তাহলে একদম ব্রেন ক্লিয়ার হইব। এই যে দেখেন এই একটা বোর্ড আছে, এই বোর্ডটার দিকে একটু তাকান। এই বোর্ডটার দিকে যখন তাকান তখন দেখেন এখানে কিন্তু একটা বড় আইসি আছে, আছে না?
হুম হুম
আর এখানে একটা বড় আইসি আছে না? তাহলে এই পুরোটা লইয়েই কি হইলো? Control section. এরপরে দেখেন এই মাদারবোর্ডটা যখন আমি উল্টো করি তখন দেখেন এখানে আরএফ তারের ক্লিপ আছে না, এন্টিনিয়ার সুইচ আছে না?
জি জি
তাই এই পুরোটা নিয়েই কি হইলো?
Network
Network section. আবার এদিকে তাকান, এইখানে একটা আইসি ছিল, যদিও বোর্ডের সাথে এখন নাই। এই যে আইসিটা ছিল আর পাশে যে এতগুলো কম্পোনেন্ট পাইতেছেন, পাইতেছেন না?
জি পাওয়ার
তাহলে এইটাই কি সেকশন? Power section. আবার একটু খেয়াল করেন এখানে দুইটা পয়েন্ট আছে, দুইটা পয়েন্ট ভালো করে মনে রাখেন। এটা হলো হাই বোর্ড। হাই বোর্ডে দুইটা পয়েন্ট থাকে, যেমন এখানে দেখেন একটা ডায়োডের ডায়োড আছে, দুই পাওয়ালা কি আছে?
না।
ডায়োড আছে। যেই পাওয়ার আইসির পাশে ডায়োড থাকে সেটাকে বলা হয় চার্জিং আইসি এবং লাইটিং আইসি। এই দুইটা মনে রাখেন, যেগুলো হাই ফোন, হাই ফোন বুঝেন, মোটামুটি বাজেট ফুল ফোন। তাই যেখানে একটা ডায়োড থাকবে সেটাকে কি বলা হয়? পাওয়ার আইসিও বলা হয়, চার্জিং আইসিও বলা হয় এবং কি লাইটিং আইসিও বলা হয়। একটার মধ্যে সবকিছু বিল্ড করা। এরপরে উপরে যখন আসেন, উপরে যখন আসেন এর পাশে কিন্তু আবার কি নাই, কোনো ডায়োড নাই।
হুম
তাহলে এইটা কি আইসি? মেইন পাওয়ার আইসি, যেটা প্রথম মেইন পাওয়ার আইসি। আর যেইটার পাশে একটা বড় ডায়োড থাকবে সেটা হলো সেকেন্ড পাওয়ার আইসি।
যদি সেকেন্ড যদি কোনো সমস্যা হয়
তাহলে তাহলে রিপ্লেস করতে হবে। সমস্যা তো আমরা রোগ ধরেই বুঝবো, সমস্যা
এই সেকেন্ড লাগে কি সেট ডেট হয়ে যাবো?
সেকেন্ড লাগে সেট ডেড হইব।
আর এই এখন আসেন, এই বোর্ডগুলোর কাজ করতে গেলে ডায়াগ্রাম লাগে। এই যে এইগুলো হাই বোর্ড, আর এগুলো আইসি থেকে অনেক, আর এগুলো চেনার জন্য আমাদের ডায়াগ্রাম লাগে। I IC section, সেকশনের ডায়াগ্রাম আছে। এই যেমন আমরা কম্পোনেন্ট নেমে যখন ঢুকবো তখন এর সুন্দর করে লেখা আছে কোনটা কোন সেকশন, কোনটা কিরম নাম।
ডায়াগ্রাম অবশ্যই লাগবে, এটা ছাড়া
এরপর আসেন একটা বাটন ফোন, এদিকে তাকান, একটা বাটন ফোন যেখানে দেখবেন জিএসএম লেখা, কি লেখা?
জি আছে।
জিএসএম। এর ঠিক উপরে বরাবরই, এই যে উপরে বরাবর একটা সুতোর মতো লাইন গেছে, দেখছেন?
হুম
জি।
সুতোর মতো একটা লাইন গেছে, পাশে একটা ক্যাপাসিটার আছে, এটা থাকবেই। ক্যাপাসিটার কি থাকবেই। তাহলে এইটাই হলো আমাদের এই এতটুকুই, এই যে এতটুকু হইয়া এতটুকুই হলো আমাদের নেটওয়ার্ক সেকশন, এতটুকুই কি নেটওয়ার্ক সেকশন।
নেট নেট নেট
আর এই যে বড় একটা আইসি দেখছেন, এই এই এতটুকু, এই এতটুকু নিয়েই, এতটুকু নিয়েই হলো আমাদের কন্ট্রোল সেকশন।
হুম।
এন্ড সেকশনই দুইটা
বাটন ফোনের।
বাটন ফোনের, কন্ট্রোল সেকশন আর নেটওয়ার্ক সেকশন। আর বাটন ফোনের চার্জিং আইসি চেনবেন কেমনে? এই দেখেন বাটন ফোনের চার্জিং আইসি যে কানেক্টর আছে না, কানেক্টর বা চার্জিং পোর্টের আশেপাশেই থাকবে, যেখানে একটা মানওয়ালা রেজিস্টার থাকবে।
হুম।
মানওয়ালা রেজিস্টারের পাশে যেটা ছয় পাও আট পাও একটা আইসি থাকে, সেটাই হলো চার্জিং আইসি। এটা হলো বাটন ফোন চেনার চার্জিং আইসি উপায়। আর নেটওয়ার্ক আইসি চেনবেন কেমনে? পাশে একটা ক্যাপাসিটার থাকবে এবং জিএসএম লাইন ধরে যদি একটু সামনে আগান, এখানে তো টিন থাকবে, টিন থাকবে না?
হুম। হুম।
টিন খোলার পরে কিন্তু সেকশনগুলো আপনি বুঝতে পারবেন। আর টিন না খুললে আপনার বাটন ফোনে টিনই থাকে একটা, কথা বুঝতে পারছেন?
হুম।
এরপর আসেন একটা স্যামসাং এর বোর্ডে। এই স্যামসাং এর বোর্ডে যখন আপনি তাকান, দেখেন এই যে উপরের সাইডে, উপরের সাইডে একটু খেয়াল করেন, এই যে উপরের সাইডে আমাদের কি আছে, এটা কি এসি? তাহলে পাওয়ার এসি কেমনে বুঝলেন?
পাওয়ার আইসি, এটা অসংখ্য কম্পোনেন্ট
অসংখ্য কম্পন থাকা তো।
অসংখ্য কম্পোনেন্ট আছে, আর কম্পোনেন্ট একটু বেশিই আছে, আর আর দেখলেই মনে হয় কি এটা হলো
হুম। কমাতে সবাই।
পাওয়ার আইসি।
পাওয়ার সেকশন। এরপর একটু খেয়াল করেন মাদারবোর্ডে উল্টো পাশে যখন যাই তখন একটু খেয়াল করেন, এখানে একটা ডায়োড আছে না?
জি
একটা ডায়োড আছে, এই দেখেন একটা ডায়োড আছে, একটা কয়েল আছে, একটা ক্যাপাসিটর আছে, একটা আইসি আছে।
আছে। আছে। আছে। হুম।
হুম
তাহলে আমরা এটাকে কি বলি?
Lighting section.
Charging
lighting এসিও বলতে পারি, চার্জিং এসিও বলতে পারি।
Charging এসেও বলতে পারে।
কিন্তু স্যামসাং এর ক্ষেত্রে একটু ব্যতিক্রম হয়।
হুম।
স্যামসাং এর যেগুলো ওল্ড মডেলের সেট এগুলো একটু ব্যতিক্রম হয়। যেমন এটা হলো ডায়োড, এটা হলো আমাদের ওই যে ভিপিএস এর কয়েল, আর এইটা হলো চার্জিং এসি।
ঠিক আছে। হুম।
আর লাইটিং এসি গেল কই? লাইটিং এসি গেছে উপরে, এই এইটা হলো লাইটিং এসি। এইটা এইটা না, এটা যদি সমস্যা লাইটিং গ্রাফিক্স আসবে না, লাইটিং আলো আসবে না।
আলো আসবে না।
আর এইটাই যদি সমস্যা হয় তাহলে আমাদের চার্জ ফেক চার্জ হইতে পারে বা চার্জ নাও হইতে পারে। চার্জিং যত ঝামেলা এই আইসি থেকে আসে। আর এই যে পুরোটা, তাহলে এই পুরোটা লইয়েই কি কি section?
Control section.
Control section. একই রকমের দুইটা বড় বড় আইসি আছে না, একই রকমের বড় বড় দুইটা আইসি দেখেই বুঝতে হবে এটা কন্ট্রোল সেকশন।
হুম।
এরপরে একটুখানি খেয়াল করেন, এখানে আছে, এখানে আছে কি আমাদের এই যে দুইটা পাতি আছে না, এই পাতি দিয়ে কিন্তু সুতোর মতো একটা
হুম।
চার্জার
লাইন উঠে গেছে। এখানে যদি একটা অ্যান্টিনার সুইচ ছিল, এখন নাই।
হুম
এই অ্যান্টিনার সুইচ ধরে যখন সামনের দিকে যাইতে থাকবেন তখন কিন্তু এই পর্যন্তই শেষ হয়েছে, দেখছেন এখানে কিন্তু এসে শেষ।
হুম
তাহলে মাদারবোর্ডে যখন আবার উল্টো পাশ করবেন তখন এই পুরোটাই কি section?
Network section.
Network section. আর নেটওয়ার্ক আইসির পাশে একটা ক্যাপাসিটার থাকবে, এটা মনে রাখবেন। নেটওয়ার্ক আইসির পাশে কি থাকবে?
ক্যাপাসিটর
একটা ক্যাপাসিটার থাকবে।
এইটা হচ্ছে বস মেন যেইটা, হ্যাঁ, নেটের আইসিটা
না, মেইন নেটওয়ার্ক আইসি হলো এই ডব্লিউটিআর।
ও এইটা।
আর উপরে লেখাও থাকবে, উপরে অনেক সময় কি থাকবে, লেখাও থাকবে ডব্লিউটিআর,
হ্যাঁ, আর এই যে লগে যাইতেন।
উপরে ওই লেখা আছে দেখছেন, যদিও বোঝায় না
হ্যাঁ,
নীল দিকে নীল ক্যাপাসিটর নাকি নীল দি
ডব্লিউটিআর।
এই কয়েল।
এই এই নীলগুলো সব coil, Coil dot coil.
coil. হুম
এই যে এইটা কি বলছে যে লগে যায়।
কোনটা? এটা এটা থ্রি জি, এটা টু জি, টু জির পাশে একটা ক্যাপাসিটার থাকবে, এটা থ্রি জি।
হ্যাঁ, আর এই যে যে টুকরা, আর এই সোল্ড এ পাওলা যায়, এই পাতলা বার হয়েছে ব্যাক করে
কোনটা? সবগুলোরই পাওয়া থাকবে, নেটওয়ার্ক আইসি সবগুলোই পাওয়া থাকবে, খালি নেটওয়ার্কের পাওয়ার আইসির পাওয়া থাকবে না, যেটাকে বলা হয় ডব্লিউটিআর।
এটা তো ডায়াগ্রাম থাকলে সহজ আমরা বার করতে পারি কি লাগে।
হ্যাঁ, ডায়াগ্রাম থাকলে তো শর্টকাটে বের করতে পারবেন, না থাকলে এটা মুখস্থ বিদ্যা বিদ্যা আতাইতে হইব, আর কিছুই না। এরপরে আসেন আরেকটা বোর্ড নিয়ে আসি, স্যামসাং এর এই বোর্ড বা এই বোর্ডটা নেই। এই দেখেন লাইটিং এসি সেনবেন কেমনে? লাইটিং এসি সেনার উপায় হলো একটা কয়েল থাকবে, মনে আছে?
হুম
একটা কয়েল থাকবে, একটা ক্যাপাসিটর থাকবে, একটা ডায়োড থাকবে, একটা আইসি থাকবে, আর একটা রেজিস্টার থাকতে পারে বা নাও থাকতে পারে। তাহলে এই কয়টা মিলিয়েই আমাদের কি section?
Lighting.
Lighting section. Power I C চেনার উপায় হলো পাওয়ার আইসির পাশে অসংখ্য কয়েল থাকবে, ক্যাপাসিটর থাকবে।
হুম
কন্ট্রোল সেকশন চেনার উপায় হলো এর পাশে কি থাকবে? দুইটা বড় বড় আইসি থাকবে, বড় বড় যে দুইটা আইসি থাকবে সেটাকে কি বলা হয়?
Control section.
Control I C. এরপর আসেন এন্টিনিয়ার সুইচ আছে না, এন্টিনিয়ার সুইচ বা এন্টিনিয়ার আরএফ তারের ক্লিপ, এইটাই তাহলে কি নেটওয়ার্ক সেকশন পুরোটাই।
হুম হুম নেটওয়ার্ক সেকশন।
আর নেটওয়ার্ক আশেপাশে আছে কি ক্যাপাসিটর, এটা থাকবেই।
হুম ক্যাপাসিটর।
একটা জিনিস মনে রাখবেন, নেটওয়ার্ক আইসির পাশে একটা ক্যাপাসিটর কি থাকবেই। এরপরে মাদারবোর্ডটা যদি একটু আমরা উল্টো করি, উল্টো যদি করি, দেখেন উল্টো যদি করি তাহলে এই একটা মানওয়ালা কি আছে, রেজিস্টার আছে, তাহলে একটা আট পাওয়ার একটা আইসি আছে, তাহলে এটাই কি আইসি?
হুম
Charging I C.
Charging.
মানওয়ালা রেজিস্টারের উপরে কি আইসি? চার্জিং আইসি, ঠিক আছে। এরপরে আমরা অনেক সময় বুঝি না যে বস অডিও আইসি গেল কই, অডিও আইসি আমরা অনেক সময় বুঝি না ভাই।
হুম
অডিও আইসি অনেক সময় পাওয়ার আইসিতেও থাকতে পারে, আবার অনেক সময় কি আলাদাভাবেও থাকতে পারে। তাহলে এটার অডিও আইসি গেল কই, এটা অডিও আইসি একটু খুঁজবেন। এই দেখেন এখানে অডিও আইসি অডিও আইসি একটা ভাব দেখাইতেছে না, একই রকমের দুইটা কি আছে, জমস ক্যাপাসিটার আছে বা এটা রেজিস্টার আছে, আর এইটাই হলো অডিও আইসি।
হুম
কথা বুঝতে পারছেন?
হুম
এরকম করে নির্ণয় করতে হবে। এরপরে যদি একটু করে মাদারবোর্ডটা এই পাশে আনেন, আর এইটা কি আইসি? ক্রিস্টাল আইসি, ক্রিস্টাল, ঠিক আছে।
ক্রিস্টালাইজ।
আর এই যে তিন পাওয়ালা একটা আইসি দেখছেন, তিন পাওয়ালা, এই যে তিন পাওয়ালা, এটা ট্রানজিস্টর।
ট্রানজিস্টর।
এরপর আসেন স্যামসাং এর আরেকটা বোর্ড। এই দুইটা কি?
একটা হচ্ছে গিয়ে সিপিইউ, একটা
সিপিইউ, একটা ইএমএমসি। তাহলে এই পুরোটাই কি?
এরপরে হচ্ছে গিয়ে পাওয়ার।
স্টোরেজ, যেটাকে বলা হয় কন্ট্রোল সেকশন।
কন্ট্রোল কন্ট্রোল।
তাহলে দেখেন এই কন্ট্রোল সেকশন পাইছেন, কি পাইছেন? কন্ট্রোল সেকশন পাইছেন, নেটওয়ার্ক সেকশন পাইছেন, এরপরে পাওয়ার সেকশন পাইছেন।
হুম হুম।
এই সেকশনগুলো যখন পাই যাবেন তখন অটোমেটিকলি এমনি ব্রেনটা ঢুকে যাবে। কিরকম? যেমন অডিও আইসি হলে দুইটা জোমস জিরো ওহমসের রেজিস্টার থাকবে বা দুইটা একই রকমের কয়েল থাকবে। আবার যেমন চার্জিং আইসি যদি হয় বা লাইটিং আইসি যদি হয়, একটা ডায়োড থাকবে, একটা ক্যাপাসিটার থাকবে, একটা
জিরো হোমসের
জিরো ওহমসের না একটা রেজিস্টার থাকবে, একটা আইসি থাকবে।
বস, এদিকে এই যে দাগগুলো দেওয়া আছে, এদিকে তার তারের ইয়া নাকি পাওয়ার আইসির?
হুম হুম
হ্যাঁ, যেগুলো যেগুলো রকের মতো ঢুকছে এগুলো হলো পাওয়ার আইসির তার, মানে এগুলো লেআউট আর কি।
অনেক সময় বস লেখাও থাকে নাম।
হ্যাঁ, অনেক সময় লেখাও থাকে। যেমন এখানে এই এই আইসিটা, এই যে আইসিটা, এই আইসিটার উপরে কোনো কিছু কি নাই, লেখা নাই যে পিএম আইসি না কি আইসি, কিন্তু আমার দেখেই কই দিতে হবে এটা কি আইসি, পাওয়ার আইসি।
দেন আর নিচে নামান, আর নিচে নামান।
এই যেমন যেমন পাশে অসংখ্য কম্পোনেন্ট আছে না, আর দেখতেই তো মনে হয় একটা পাওয়ার পাওয়ার ভাব আছে, তাহলে এটাই পাওয়ার সেকশন।
ইয়ার পাওয়ার ভেঙে যায় ব্যাটারি কানেকশনের যে পাগুলো যেটি।
হুম, শোনেন একটা কথা বললেন, এই যে ব্যাটারি কানেকশন যে থাকবে এর লেগে যে পাওয়ার আইসি এটা তাতেও না, এটা আমার দেখে কই দিতে হইব।
হুম।
ব্যাটারি পাওয়া তো ভেঙে যায়, এটা লাগাইতে হইব কিনা।
হুম, এটা পিন গোড়া পুরো পিন সহ চেঞ্জ করতে।
এটা কি এটা কি
এখন আসেন, ধরেন একটা ফোনের আপনার কাছে আসছে, প্রথমে আসছে একটা ফোন, এখন আপনি কাজ করবেন, ধরেন কাজ করবেন, এখন ফোনটা রোগ ধরছেন, রোগ ধরছেন কি ফোনটা ওপেন হয় না, কি হয় না, ওপেন হয় না।
ওপেন
এখন ধরেন আরেকটা কাস্টমার ফোন নিয়ে এসে ফোনটার নেটওয়ার্ক হয় না, তার নেটওয়ার্ক সেকশন সেগমেন্ট পাবেন না।
হুম।
এখন আর তারের কি থাকবে, একটা ক্লিপ থাকবে, এন্টিনার সুইচ থাকবে, তাহলে ওই নেটওয়ার্ক সেকশনই আর দিতে পারেন, পাওয়ার সেকশন তার দিলে হইব না।
ক্লিপ থাকবে। না।